দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটিতে নিয়ে এসেছি বাংলা বিষয়ের গল্প থেকে বেশ কিছু প্রশ্নের সাজেশন, যেগুলি তোমরা দেখে গেলে পরীক্ষাতে একশো পার্সেন্ট কমন পাবে। পথের দাবি থেকে পাঁচ নম্বরের প্রশ্ন রাখা হয়েছে। এক নম্বর, পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে অপূর্বর স্বদেশপ্রেমের পরিচয় দাও অথবা অপূর্বর চরিত্র বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, পলিটিক্যাল সাসপেন্ড সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়? চার নম্বর প্রশ্ন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কে হাসি গোপন করল? তার হাসি পাওয়ার কারণ কি? তিন নম্বরের জন্য প্রশ্ন রাখা হয়েছে। এক নম্বর, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিল, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? দু নম্বর প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, এখানে বুড়ো মানুষটি কে? তিনি কাকে কোন কথা শুনতে বলেছেন? তিন নম্বর প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, নিমাইবাবুকে তার চুপ করে থাকার কারণ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমার কম বাজে না, বক্তা কাকে কথা বলেছিল? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? বহুরূপী থেকে পাঁচ নম্বরের প্রশ্ন রাখা হয়েছে। এক নম্বর, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। দু নম্বর প্রশ্ন, বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উক্ত দিনের সন্ধ্যার চেহারার বর্ণনা দাও। তিন নম্বর প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি হয়েছিল? তিন নম্বরের জন্য প্রশ্ন রাখা হয়েছে। এক নম্বর, জগদীশবাবু যে কী কাণ্ড করেছেন শোনেননি হরিদা? জগদীশবাবুকে কাণ্ডটি কী ছিল? দু নম্বর প্রশ্ন, বাহ এ তো বেশ মজার ব্যাপার, কোন ঘটনাকে বক্তা মজার ব্যাপার বলেছিল? ঘটনাটি তার মজার মনে হয়েছে কেন? তিন নম্বর প্রশ্ন, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন? চার নম্বর প্রশ্ন, আমার বুকের ভেতরে যে সব তীর্থ, কে সবে একথা বলেছেন? বক্তা কিভাবে বৃত্তের প্রতি মোহকে তুচ্ছ করেছেন?
জ্ঞানচক্ষু থেকে পাঁচ নম্বরের জন্য প্রশ্ন রাখা হয়েছে, এক নম্বর, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকো, তপনের এমন অবস্থার কারণ আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন, কোন দিন তার এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, এই লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে, কী কারণে তপন দিন গুনছিল, তার দিন গুনার ফল কি হয়েছিল? তিন নম্বরের জন্য প্রশ্ন রাখা হয়েছে, এক নম্বর, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এই লাইন থেকে তোমরা প্রশ্ন পড়ে রাখবে। দু নম্বর, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, এই লাইনটা থেকেও তোমরা প্রশ্ন পড়ে রাখবে। তিন নম্বর, রত্নের মূল্য জহুরির কাছে, এই লাইনটা দেখে রাখবে। চার নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এটাও খুব গুরুত্বপূর্ণ। ছ নম্বর, তারপর ধমক খায়, এই লাইনটাও গুরুত্বপূর্ণ। এই লাইনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে।